বাঙালি বিয়েতে এমন ধারা তত্ত্বের ছিড়ি বাপু এর আগে আমি কখনো দেখিনি, কি বুঝতে পারছো না তো? আরে দাঁড়াও, পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমরাও সেটা বুঝতে পারবে। এখানে তো এসে দেখলাম প্রথমে দিদির বৃদ্ধির কাজ অলরেডি শুরু হয়ে গেছিলো, আর তারপরে হচ্ছে বাঙালি বিয়ের সেই মিষ্টি নিয়মগুলো। সত্যি বলতে নাপিত বউ দেখে আলতা পরানোটা জানো তো আমাদের বিয়েতে হয়েছিল, তবে তখন তো আর ভিডিও করা হয়নি, তাই এখন যখন সেই সুযোগ পেয়েছিলাম একদম কিন্তু হাতছাড়া করিনি। আর আমি তো আলতা পরতে ভীষণই ভালোবাসি, তাই সুযোগ যখন পেয়েছি তা ছাড়ি কী করে বলো তো। আর তার পাশাপাশি এদিকে কিন্তু হলুদ কোটারও চলছিল। সত্যি বলতে বাঙালি বিয়ের প্রতিটা নিয়ম এত মিষ্টি হয়, তুমি যদি সারাক্ষণ দাঁড়িয়ে দেখো তাও তুমি বোর হবে না। আর এই হচ্ছে সেই মুহূর্ত যখন ওপর থেকে তাড়াহুড়ো করে নেমে তো এলাম যে সমস্ত তত্ত্ব ঘরে বয়ে নিয়ে যাবো বলে। ওমা, এসে তো দেখি শুধু ছেলের বাড়ি থেকে গায়ে হলুদের তত্ত্বটুকুই পাঠিয়েছিল, মানে গায়ে হলুদের শাড়ি, মাছ আর মিষ্টি আর গায়ে হলুদের হলুদটা, তার বেশি কিছু পাঠানোই হয়নি। আরে সত্যি সত্যি ভাবলে নাকি না গো, আসলে পুরোটাই ওনারা রাত্রিবেলার সমস্ত বরযাত্রীর সাথে নিয়ে আসবে, তাই আমরা কিন্তু সমস্তটা ভুলে আবারও চলে গেলাম গঙ্গা নিমন্ত্রণের উদ্দেশ্যে। তবে ভিডিও কিন্তু এখানেই শেষ না, গায়ে হলুদের অনেক মজার ভিডিও নিয়ে আসছি পরের পার্টে। আজকের মতো টাটা।